এটা কি বলে, ক্যামেরা না?
Camera camera.
camera. ওরে বাবা, যাক আজকে মনে হয় মাছ হবে দাদা। কি মাছ দাদা এটা?
বাউশ আর হলো।
ওরে বাবা, কি বাউস দাদা! দেখেন কি সাইজের মাছ পেয়েছে। একটু মাছ দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখি কি মাছ পেলো। ওরে বাবা, এটা কি মাছ দাদা? বাউশ মাছ পেয়েছে, দেখেন না বাউশ। গালিব ভাই, কি অবস্থা দাদা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আজকে কি মাছ হবে দাদা?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ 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 দেখা যায়।
ইনশাল্লাহ হবে তো। আজকে কিসের টোপ নিয়ে এসেছি দাদা?
<laughs> আমরা যে কি মাংসের টোপ, মানে গরুর মাংসের তেল
মাংসের টোপ, গরুর গোশের যে তেলের টোপ, সেটা নিয়ে আসছি আজকে। আর আজকে আমরা কিন্তু বসবো কিন্তু ঠিক দ্বিতীয় নাম্বার প্লেয়ারে। আজকে যেহেতু আবহাওয়া খারাপ, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এইখানে আজকের কি অবস্থা। 24/1/2025 আজকে হার্ডিঞ্জ ব্রিজের নিচে কেমন মাছ ধরা পড়বে, শিকারী ভাইদের সাথে কথা বলবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন যাই, দেখে নেই আজকে এখানকার কি অবস্থা। এই যে আমরা কিন্তু এই নৌকাতে উঠবো। এর আগেও কিন্তু এখানে ভিডিও দিয়েছি যে এই নৌকাতে উঠে কিন্তু আমাদের ওই পিলারে এখানে যেতে হবে। আর প্রতি পিস মানে প্রতিজনের জন্য কিন্তু যাওয়া আসা 50 টাকা করে নেবে। তো এখানে আসলে অবশ্যই কেউ বেশি ভাড়া দেওয়ার দরকার নেই, যাওয়া আসা 50 টাকা। আমাদের কিন্তু স্টার্টিং শুরু হয়ে যাবে। এই যে ভাই দেখেন কিভাবে স্টার্ট করতেছে। বিসমিল্লাহ, বাহ বাহ বাহ, দারুন দারুন দাদা ভাই। সাথে আছে কিন্তু আমাদের গালিব ভাই। আমরা 1 নাম্বার পিলারে বসবো। গতবার কিন্তু আমরা 2 নাম্বার এবং 3 নাম্বার পিলারে বসছিলাম। আর যে 1 নাম্বার পিলারে কিন্তু অনেক শিকারী ভাইরা বসছে। আর 1 নাম্বার পিলারে মোটামুটি মাছ এখানে হয়। আমি 2 নাম্বার পিলারটা একটু দেখাই দেই। 2 নাম্বার পিলারটা কিন্তু এই পাশে, অর্থাৎ এই পাশেই সব পিলার। এটা প্রথম পিলার ছিল। তো আমরা 2 এবং 3 নম্বর পিলারেও কিন্তু বসছি। এখন 2 নাম্বার পিলারে কিন্তু অনেক শিকারী ভাইরা বসছে, 3 নাম্বার পিলারেও কিন্তু অনেকেই বসছে। তো আমরা আজকে 1 নাম্বার পিলারে বসবো ইনশাল্লাহ। এই যে আমাদের গালিব ভাই কিন্তু সব সেট আপ শুরু করে দিয়েছে। গালিব ভাই, আল্লাহ দিলে কি মাছ দাদা আজকে হবে তো?
ভাই আজকে হওয়া দরকার ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা ভাই, আল্লাহ যদি চাই। দাদা এইটা তো, এই মেশিনটা তো আপনার না?
জি, এটা এটা টিকা ব্র্যান্ডের ভাই, টিকা ব্র্যান্ড এসসি 4000, 4000 সিরিজ।
এটা কোন ব্র্যান্ডের দাদা? এটা টিকা ব্র্যান্ড না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি 4000 না?
জি জি
অনেক ভালো তো মেশিনটা।
জি।
এটা প্রাইস কেমন নিয়েছিল দাদা এটা?
এটা নিছিল হলো আমি টিকা অরিজিনাল শোরুম থেকে নিয়েছিলাম। একটাই শোরুম আছে অরিজিনাল, যেটা মহাখালীতে, ওখান থেকে, ঢাকা মহাখালীতে টিকার একমাত্র লিগেল প্রোভাইডার আর কি, অফিসিয়াল।
ঢাকা মহাখালীতে, মানে অফিসিয়াল যে শোরুমটা।
জি, ওখান থেকে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়েছিল হলো 2800 টাকা, 2800 টাকা নিয়েছিল।
2800 টাকা।
আর একটা সুবিধা হলো টিকা ব্র্যান্ডের থেকে যদি, টিকা শোরুম থেকে যদি আপনি একটা রিল নেন, তাহলে ওর সুতাটা ফ্রি দেয় আর কি।
সুতাটা ফ্রি দিচ্ছে।
জি জি, যে কোনো এমএম এর সুতা আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার ইচ্ছা মতো পছন্দ মতো নিতে পারবেন।
জি জি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ গালিব ভাই দর্শককে এই কথাটা জানানোর জন্য।
ভাই, জি।
গালিব ভাই, এ কি টোপ দিলেন দেখি একটু দর্শককে দেখান না, এটা কি টোপ দিলেন দাদা?
কাকা মাথাটা স্যার।
এটা সারি সারি টোপ, এটা কি?
ভাই ভাই যে আপনি যে মাংসের তেল নিলেন না, ওইটা
মাংসের তেল, তারপরে এই যে পাউরুটি, এই একদম এটা কি বলে, ক্যামেরা না?
ক্যামেরা ক্যামেরা
ক্যামেরা। ওরে বাবা, যাক আজকে মনে হয় মাছ হবে দাদা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ফেলাই দেন, কোন কোন পজিশনে ফেলাবেন?
কাকা একটু সারাতেন তো মাথা। এই সোজা ফেলতে যাচ্ছি
না না না, একদম একদম পিলারের একদম কোল ঘেঁষে ফেলান, পিলারের কোল ঘেঁষে। এইখানে আসেন না,
পিলারে গোল গিয়ে বাইরে যায় ভাই।
না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই কোল ঘেঁষে ফেলান।
এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, এইখানে একদম নিচে, একদম না দূরে না তো, একদম কাছে ফেলান। হ্যাঁ এইখানে, এইখানে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। এসব পয়েন্টে পিলারের পাশ দিয়ে কিন্তু মাছ থাকে, বুঝছেন? আর এখানে পানিও একটু কম আছে, এখানে মাছ হইতে পারে ইনশাল্লাহ। আজকে কেমন মাছ হবে জানি না, কিন্তু আমাদের টোপটা দেখেন, খুব স্পেশাল করে একটা টোপ বানাইছি আমরা। তো এটা আমাদের প্রথম টোপ, আজকে প্রথম টোপটা ফেলাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে প্রথম টোপ ফেলাই দেবো, একদম পিলারের পার ঘেঁষে টোপ ফেলাবো, একদম পিলারের পার ঘেঁষে।
ভাই আর এই পাশ হ্যাঁ হ্যাঁ
এখানে না, এই পাশে ফেলাই, এই পাশ থেকে ওই পাশে স্রোত যাচ্ছে তো, এই পাশটা ফেলালে আমার মনে হয় যে ভালো কিছু হতে পারে। হ্যাঁ, এই যে এই পয়েন্টে কিন্তু অনেক শিকারী ভাইরা বসেছে, তাদের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব যে তাদের আসলে আজকে কেমন মাছ পাচ্ছে বা এখানে মাছের ওয়াশ কেমন, কি টোপে মাছ ধরছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানে কি আজকে প্রথম আসছেন আপনি?
আজকে প্রথম আসছে।
মাছ পেয়েছেন আজকে প্রথমে এসে?
হ্যাঁ, মাছ পাইছি।
কি মাছ পাইছেন দাদা?
কালীবাউস।
কালীবাস মাছ পেয়েছেন। তো ইনশাল্লাহ কালীবাস মাছটাও দেখাই দেবো, তার আগে একটু দেখে নিই যে কি টোপে তারা মাছ ধরছে। ভাইজান একটু টোপটা দেখান না আপনার, এটা কিসের টোপ দিচ্ছেন দাদা?
এটা পাউরুটি, ডিম আর ঘি।
পাউরুটি ডিম। দেখি একটু টোপটা দেখি, একটু দর্শককে দেখাই যে এই দেখেন পাউরুটি এবং ডিম, আর সাথে কিন্তু কিছু মেডিসিনও কিন্তু এখানে রয়েছে। যাক মাশাল্লাহ, দেখা যাক কি সুন্দর ছোট ছোট টোপ দিয়েছে ভাইজান। আর ভাইজান কিন্তু একটা কালীবাউস মাছ পেয়েছে। তো চলুন যাই একটু কালীবাউস মাছটা দেখে আসি যে কি মাছ তিনি পেয়েছেন। কালিব ভাই একটু মাছ দেখান না, মাছ দেখান না দাদা, মাছ তুলে রেখে দিলেন, একটু দর্শকদের দেখান কেমন মাছ হচ্ছে এখানে, একটু দর্শকদের দেখান কি মাছ দাদা এটা।
বাউস আর হলো
ওরে বাবা, কি বাউস রে দাদা, কালীবাউস।
কাল
আর কি বাইম নাকি ওইটা?
বাইমেট।
এ বাবা, এত নাড়াচাড়া করলে দর্শকদের দেখানোই তো কঠিন। এই দেখেন দর্শক যে মাছ হয়েছে, এই বাইমটা কই গেল? এই যে বাইম, এই দেখেন বাইম হয়েছে, আরো কালীবাউস মাছ হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই নেটটা দেখান তো, এই নেটটা দেখান তো।
এটা হচ্ছে কালীবাউস।
এটা তো বড়, এটা তো আরেকটু বড় সাইজের দাদা। মাছের সাইজ কিন্তু আসলে যে খুব যে বড় তা না, নদীর মাছ হিসাবে পেয়েছে।
সবগুলো সিমিলার।
ওই আপনার মাছের খুব বেশি একটা ওজন হবে না, হাফ কেজি, হাফ কেজির নিচে, এরকম 400 গ্রাম এরকমই মাছের ওজন হবে। আজকে পাবনার সব থেকে সেরা জায়গা, সেরা পয়েন্টে কিন্তু মাছ ধরা দেখাতে এসেছি। আর এখানকার শিকারী ভাইদের সাথে কথা বলবো এবং তাদের মুখে শুনবো যে আজকে এখানকার কি অবস্থা। তাই বেশি দেরি না করে চলন যায় শিকারী ভাইদের সাথে একটু কথা বলে আসি। আচ্ছা, আমি এখানে আরো একটা শিকারী ভাইয়ের সাথে কথা বলবো, দেখি এই ভাইজান কি আজকে কেমন কি মাছ পেয়েছে বা এখানকার কি অবস্থা তার কাছে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা, এখানে আজকে কি আপনি প্রথম এসেছেন?
আজকে দিয়ে দ্বিতীয় দিন।
আজকে দিয়ে দ্বিতীয় দিন। আচ্ছা, এই দ্বিতীয় দিন এসে আপনি কেমন মাছের এখানে ওয়াশ পাচ্ছেন একটু জানাবেন?
এখানে আজকে মাছের ওয়াশ নাই বললেই চলে।
আচ্ছা
একটা মাছ শুধু ওয়াশ করছে, এছাড়া সেরকম কোনো ওয়াশ পাওয়া যায়নি।
আচ্ছা, মাছের ওয়াশ সেরকম পাওয়া যায়নি।
না, তবে আজকে তিনটা ছোট মাছ হয়েছে।
তিনটা ছোট মাছ হয়েছে। এটা কি মাছ?
এটা হচ্ছে তিনটা কালিবাউস মাছ।
তিনটা কালিবাউশ মাছ হয়েছে। আচ্ছা, আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো, সেটা হচ্ছে যদি দূর থেকে কেউ এখানে মাছ ধরতে আসতে চায়, তাদেরকে কি এখানে মাছ ধরতে আসলে কোনো সমস্যা হবে?
না, এখানে দূর থেকে আসতে কোনো সমস্যা নাই, জায়গাটা সবার জন্য উন্মুক্ত। এখানে দূর থেকে আসে। গত শনিবারে রাজশাহী থেকে এক ভদ্রলোক এসেছিল এখানে মাছ ধরতে।
আচ্ছা আচ্ছা,
উনি হচ্ছে সাগরদাঁড়ি ট্রেন ধরে সকালবেলায় এসে এখানে মাছ ধরতে এসেছিল।
মাছ ধরতে আসছিল। ঠিক আছে দাদু ভাই, তাহলে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমার সাথে এতক্ষণ কথা বলার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, মাছ কি পেয়েছেন আপনি?
জি।
হ্যাঁ, একটু মাছ কি দেখানো যাবে দর্শকদের?
দেখান যাবে না।
হ্যাঁ, একটু দেখান না, দেখান না দর্শকদের, একটু মাছ দেখান না, একটু উঠান না। এই যে মাছ কিন্তু পেয়েছে ভাই, একটু মাছ দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখি কি মাছ পেলো। ওরে বাবা, এটা কি মাছ দাদা?
বাউস বাউস কাল বাউস।
বাউশ মাছ পেয়েছে, দেখেন না বাউশ মাছ পাইছে। ওরে বাবা কি বড়, ভালোই তো সাইজটা তো একদমই খারাপ না, মোটামুটি ভালো, ভালো কিন্তু মাছ পেয়েছে। একটু মাছটা দেখি যে দাদুর আসলে মাছটা একটু খুলে দেখাই, দর্শকদের খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ মাছটা ধরেন, মাথাটা ধরেন। হ্যাঁ, এই যে মাছ, এই যে মাছটা একটু দেখাই, দেখেন কি সাইজের মাছ পেয়েছে। এটা হচ্ছে কিন্তু এই নদীর কালিবাউশ মাছ। আপনি তো আসার পরপরই মাছটা পাইছেন, তাই না দাদু?
জি জি জি।
মাছটা কিন্তু মাশাআল্লাহ বড়। মানে এখানে কি আসার কতক্ষণ পরে এই মাছটা পাইছেন আপনি?
এই 15-20 মিনিট পরে।
15-20 মিনিট পরে মাছ হিট হয়ে গেছে। এটা কি টোপে মাছ খাইছে?
এটা হচ্ছে যে আটা ডায়েট ডিম।
আটা ডাইট ডিম টোপে। আটা ডাইট ডিম টোপে কিন্তু যা মাশাআল্লাহ যে মাছটা পাইছে ভালো মাছ। অসংখ্য ধন্যবাদ দাদু আপনাকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আর যদি সঠিক তথ্য পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জায়গায় যদি আসতে চান, যদি কেউ আসতে সমস্যা হয় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সব কিছু বলে দেওয়ার চেষ্টা করব।